মালদা স্বপ্নাদেশ পেয়ে শুরু পুজো চারশো তেরো বছর ধরে ঐতিহ্য পরম্পরা মেনে সেন বাড়ির পুজো বর্তমানে দাশগুপ্ত পরিবারের হাতে প্রতীক্ষার আর তিন দিন মাতৃপক্ষে শুরু হয়ে গেছে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে পুজোর উদ্বোধন কিন্তু পুরাতন মালদহের সেন বাড়ির পুজো কৃষ্ণ নবমী থেকেই শুরু বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো পুজোর ওই কয়েকটি দিনের জন্য বাঙালি সারা বছর ধরে প্রতীক্ষা করে থাকে শুধু বাংলা বা ভারত নয় পৃথিবীর যে প্রান্তেই বাঙালি থাকে সেখানেই দুর্গা পুজো হয় বর্তমানে সারা বাংলা জুড়ে বিভিন্ন ক্লাব অনেক বড় বড় পুজো করে থাকে বড় প্যান্ডেল চিত্তাকর্ষক থিম আলোর ঝলকানি তাক লাগিয়ে দেওয়ার মতো তবু গ্রাম বাংলার ঐতিহাসিক ঐতিহ্যবাহী দুর্গা পুজোগুলিকে ঘিরে মানুষের আলাদাই একটা আকর্ষণ থাকে সেই সব পুজোর সঙ্গে জড়িত থাকে বহু ইতিহাস সাধারণত গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তের সংশ্লিষ্ট অঞ্চলের রাজা জমিদাররা সূচনা করেছিলেন ওই পুজোগুলো শত শত বছর পরেও প্রথা মেনে আজও হয়ে আছে সেই পুজো এমনই এক ঐতিহ্যবাহী পুজো হল পুরাতন মালদহের সেন বাড়ির চারশো তেরো বছরের পুরনো এই পুজো পুরাতন মালদহের বাঁচামারি এলাকায় পুজোর সূচনা করেছিলেন মহেশ্বর সেন সেনদের তিনটি পরিবার মিলে করত এই পুজো তাই এলাকাবাসীর কাছে এটি সেন বাড়ির পুজো নামে খ্যাত বর্তমানে সেই বংশের আর কেউ নেই এখন এই পুজো চালিয়ে আসছেন সেখানকারই দাশগুপ্ত পরিবার দাশগুপ্তদের পাঁচটি পরিবার মিলে করে এই পুজো আজও প্রথম মেনে নিয়ম পালন করেই পুজো হয় প্যান্ডেলের আড়ম্বরতা বা আলোর ঝলকানি হয়তো নেই কিন্তু এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে অদ্ভুত এক ইতিহাস মা দুর্গার স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন মহেশ্ব সেন প্রথমে শুরু হয় ঘট পুজো তারপর পট পুজো এবং শেষে মায়ের মূর্তি তুলে পুজো প্রচলন হয় কথিত আছে সেই সময় সেন পরিবারের সেবায়েত অশ্বিনী ভট্টাচার্য শালগ্রাম শিলার নিত্য পুজো করতেন শরৎকালে নিত্য দিনের মতোই সন্ধ্যাবেলা মহানন্দা নদীর ঘাটে যান হঠাৎ দেখেন ঘাটের পাড়ে একটি নৌকা দাঁড়িয়ে আছে সেই নৌকা থেকে নেমে আসছে এক রমণী সঙ্গে তার দুই ছেলে দুই মেয়ে সে রমণী এসে সেবায়েতকে জিজ্ঞেস করেন সেন পরিবারের ঠিকানা তখন সেই সেবায়েত তাকে সেন বাড়ি যাওয়ার রাস্তা বলে দেন কিন্তু তার মনে প্রশ্ন জাগে এই সন্ধ্যায় ঘাটের পাড়ে কেই রমণী সাক্ষাৎ দেবী প্রতিমার মতো রূপ এইসব ভাবতে ভাবতে তিনি নিজের বাড়িতে ফিরে যান তারপর সকালবেলা সেন বাড়িতে কি জিজ্ঞেস করেন এরকম কেউ এসেছিলেন নাকি কিন্তু না গত সেন বাড়িতে এরকম কোনো রমণী তার ছেলে মেয়েদের নিয়ে আসেননি বা কারো আসার কথাও ছিল না এদিকে গতরাতে রাতে মহেশ্বর সেন স্বপ্নে এরকমটাই দেখেছেন সঙ্গে মা দুর্গা আদেশ দিয়েছেন ওর পুজো শুরু করার পুরোহিতের সন্ধ্যার ঘটেই পাশেই রমণীকে দেখা যায় এবং সেন বাবুর স্বপ্নাদেশ উপস্থিত প্রত্যেকে সে সময় অবাক হয়ে যায় তারপর সকলে ছুটে যান সেই ঘাটে সেখানে দেখতে পান পুজোর পুষ্পপত্র অন্যান্য জিনিসপত্র ও বলির খর্গ পড়ে আছে ঘাটের ধারে আজও নাকি সেই সব জিনিস দিয়ে পুজো হয়ে আসছে এইভাবে শুরু হয় সেন পরিবারের দুর্গা পুজো এই পুজোর বেশ কিছু বিশেষত্ব রয়েছে মায়ের বোধন হয়ে যায় কৃষ্ণ নবমী তিথিতে পুজোর পূজারী মৃত শিল্পী ঢাকিরা সকলেই বংশ পরম্পরে এই পুজোর সঙ্গে যুক্ত ঢাকের সাজে সাজানো হয় দেবী প্রতিমাকে এখনো বলি প্রথা চালু রয়েছে পুজোয় ঘাটের পারে পাওয়া সেই খর্গ দিয়ে এখনো নাকি বলি হয় সপ্তমীতে সাধারণের পাঠা এবং সন্ধি পুজোতে কালো রঙের পাঠাবলির কথা রয়েছে এছাড়াও নবমীতে বিভিন্ন রঙের পাঠাবলি হয় আডম্বরতা না থাকলেও ভক্তির টানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে পুজো দেখতে ছুটে আসে বহু মানুষ আগে নবমীর দিন অনুষ্ঠান হতো এখন সেটা বন্ধ সব থেকে বেশি ভিড় হয় সপ্তমী সকালে সেদিন সকলে সকালে স্টিলের পালকে করে কলাবৌকে স্নান করাতে নিয়ে যাওয়া হয় মহানন্দা নদীতে মালদা শহর সহ বিভিন্ন প্রান্ত থেকে আসে ওই দিন অগণিত ভক্তরা পুজো দিতে আসে দেব শর্মা এই সেনবাড়ি পুজো পার্বণে আমি যুক্ত আছি এবং আমার পূর্বপুরুষ ধরে পুজো করে আসছে এখন বর্তমানে আমি করছি তো এই পুজো আমাদের কৃষ্ণানবমীতে বোধন হয়ে থাকে সেই ব্রোধন থেকেই আমাদের চণ্ডীপাঠ শুরু হয়ে যায় একবারে আমাদের সেই মহানবমী পর্যন্ত চণ্ডীপাঠ চলতে থাকে তো সেক্ষেত্রে আমাদের এই পনেরো দিন যাবত পুজো তো হয়েই থাকে এ আমাদের ষষ্ঠীর দিন আমাদের রাত্রেবেলা আমন্ত্রণ অধিবাস মায়ের হয়ে থাকে সপ্তমীর দিন সকালবেলা আমাদের মহানন্দা নদীর তীরে পালকিতে করে সেই আমাদের কলাবৌকে স্নান পুজো পাঠ ইত্যাদি করে নিয়ে এসে মন্দিরে স্থাপন করা হয় সেটা টাইম মতো আমাদের রীতিমীতি অনুযায়ী এবং বারবেলা কালবেলা আমরা অনুরোধে সব কিছু দেখে শুনে একটা টাইম করে থাকি এবং সপ্তমীর দিন আমাদের পুজো শুরু হয়ে যায় প্রায় সকাল দশটা থেকে সপ্তমীতে আমাদের একটা যে বলির ব্যবধান আছে প্রত্যেক দিনই আমাদের এটা আগে হচ্ছে সেনবাড়ির পুজো ছিল বর্তমানে এটা দাশগুপ্ত পরিবার চালাচ্ছে তো প্রথমে সেনবাড়ির যে পুরো পুরোপুরি ছিল মানে নারায়ণ সেবাজী করতে তিনি একদিন ঘাটে স্নান করতে গেছে গিয়ে দেখছেন একজন খুব সুন্দরী মহিলা চার বাচ্চা টাচ্চা নিয়ে বসে আছে তো উনি জিজ্ঞেস করছেন যে কার বাড়ি যাবে উনি বলেছেন যে আমরা সেন বাড়িতে যাব তো পুরোহিত চলে এসছে আসার পরে বাড়িতে এসে জিজ্ঞেস করেছে যে আপনাদের বাড়িতে কোনো আত্মীয় এসছে বেড়াতে তখন বলছে না আমাদের বাড়িতে তো কেউ আসেনি তখন পুরোহিত চলে গেছে তারপরে উনি ঘাটে গিয়ে মানে পরিবারের যে প্রধান ঘাটে গিয়ে দেখছে ঘাটে ওই বাসন কিছু বাসন রাখা যেমন একটা পুষ্পপত্র দুটো পুষ্পপত্র গাড়ু পানের ডাবর পান মশলার কোটো এগুলো তো উনি বাড়ি এসছেন আসার পরে রাতে ওনাকে স্বপ্ন দিয়েছে যে আমি তোর এখানে এসেছি আমাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করে পুজো করে প্রথমে ঘটে পুজো হয় তারপরে পটে তারপরে মূর্তি করে তখন থেকে চারশো তেরো বছর ধরে মূর্তি পুজোই হয়ে আসছে বর্তমানে দাসগুপ্ত পরিবারের সদস্যরা সবাই মিলে এই পুজোর পরিচালনা করছে আমাদের পুজো শুরু হয় কৃষ্ণনবমীর বোধন থেকে তখন থেকে একদম দশমী অবধি আমাদের পুজো হয় আমাদের পুজোর যেটা আর একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমাদের বলি হয় সপ্তমীতে একটা বলি হয় অষ্টমীতে হয় না সন্ধ্যা তোমাদের বাড়িতে কেউ এসছে না তো বললো যে না কেউ আসেনি যা হোক রাত্রে স্বপ্ন দিয়ে সেই পুজোর প্রথমে আমাদের এইখানে মন্দিরে পুজো করতে বলেন প্রথমে হয় পটে তারপরে ঘটে তারপরে মূর্তি তুলে পুজো শুরু হয় আমাদের পূজার খুব নিষ্ঠা সহকারে হয় আমাদের পুজোয় পনেরো দিন আগে ঘটভরা হয় এই ঘটভরাতে এই যে আপনি দেখলেন এখন সেটা ঘটভরার পুজো চলবে খুব নিষ্ঠা সহকারে পুজো হয় সপ্তমীর দিন আমাদের ষষ্ঠীর দিন কল্পনারম্ভ হয় সন্ধেবেলায় সপ্তমীর দিন সকালে কলাবৌ যায় আমাদের নতুন পালকি স্টিলের পালকিতে করে এখন কলা বউ যায় আমাদের এখানে বলিদানের প্রথা আছে সপ্তমীতে সাদা অষ্টমীতে কালো সন্ধিতে কালো আর নবমীতে যে কোনো রঙের দিলে হয় এবং মানতেরও বহু পাঠা আসে এখানে আমাদের এখানে আগে তো নবমীতে মেলাও বসতো তো কালে কালে তো সব কমে গেল জমিদারির সেই প্রথা আর নাই জন্য মেলা আর হয় না আমরা এখানে পাঁচশরিক মিলে পুজো করি পাঁচশরিক মিলে পুজো করি বলতে আমাদের এক আমরা আছি আমার নাম গোপাল দাসগুপ্ত এই এ আছে শেখর শশাঙ্ক শেখর দাসগুপ্ত আচ্ছা সৌমিক দাসগুপ্ত আর মিলন তনয় দাসগুপ্ত এই পাঁচ পরিবার মিলে আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি কতদিন পারবো জানি না যা এখনো এখনও পর্যন্ত তো চালিয়ে যাচ্ছি তো আমাদের এই পুজোর খুব নিষ্ঠা সহকারেই হয় হ্যাঁ এবং সময় অনুযায়ী হয় যার যা পাঁচিতে যে সময় থাকে সেই সময় অনুযায়ী হয় আপনি তো দেখলেন ঘরের ঘরের মন্দিরে পুজো হচ্ছে আমরা এই পুজো আমাদের পঞ্চমীর দিন দেবী স্থানে উঠবেন ষষ্ঠীর দিন সাজ পড়ানো হবে সপ্তমীর দিন থেকে তো পুজো শুরুই হয়ে যাবে আমাদের এখানে পুরোহিত এরা এই পুরোহিতের বাবা আগে পুজো করতেন এখন এই পুরোহিত পুজো করছেন কারিগরও তাই তাই এর ইনারা আগে থেকে কারিগর যারা প্রতিমা তৈরি করেন তারা আগে থেকে প্রতিমা তৈরি করতেন এখনও তাদেরই বংশধরের প্রতিমা তৈরি করে এইভাবে আমরা পুজো চালিয়ে যাচ্ছি আমরা পাঁচশোরকে একই জায়গায় থাকি হ্যাঁ পুজোতে আপনারা যদি আসেন মনে করেন আপনারা তো কেউ আসেন না সেই সময়ে আসলে পুজোটা আমাদের ভালোই লাগে সপ্তমীর দিন আসলে দেখতে পাবেন সকালে খুব ধুমধাম করে হয় এখানে আমাদের যে ঢাকি আছে তারাও বংশ পরম্পরায় ঢাক বাজিয়ে আসছে আমাদের বলিদানের সেই প্রথা এখনও চলছে কতদিন পারব জানি না বলিদান চলেই আসছে আমরা এইভাবে পুজো চালিয়ে যাচ্ছি হুম